এই কে যায়, মাছুম নাকি?
হ্যাঁ রে, আমি মাছুম।
এই দাঁড়া দাঁড়া, আমরাও যাবো, দাঁড়া।
আয় তাড়াতাড়ি আয়, শো শুরু হয়ে যাবে। আজকের এই গল্পটি এই মাছুমের।
কিরে মাছুম, কিছু খাবার আনছিস নাকি?
আনছি রে আনছি, কয়টা বাদাম ভাজা আনছি।
ও তা তো ভালোই, তা দিবি না আমাদের নাকি একা একাই খাবি?
আরে চিন্তা করিস না, দিব দিব, তোদের না দিয়ে কি আর খাবো আমি?
<laughs> না দিয়ে যাবি কোথায়? হ্যাঁ, না দিলে কাইরা খাবো। <laughs>
<laughs> তোরা যা, আমি আমার খালার বাড়িতে সাইকেল রাখবো।
আচ্ছা আচ্ছা যা, তাড়াতাড়ি আসিস।
হুম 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 হুম। খালা, ও খালা, খালা, কি ব্যাপার, বাড়িতে কি কেউ নাই নাকি? খালা, ও খালা।
কে?
খালা, আমি মাছুম, সার্কাস দেখতে যাব, সাইকেলটা কোথায় রাখবো?
ঘরের সামনেই রাখো।
আচ্ছা, আমি রাত্রে থাকবো। হুম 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 হুম। খালা, ও খালা, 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 দরজা খুলো, খালা।
কে কে ডাকে?
মাছুম দেখল তার ডাক শুনে পাশের বাড়ির চাচা এসে হাজির। আমি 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 মাছুম, এইটা আমার খালার বাড়ি।
হ্যাঁ, কিন্তু তারা তো বাড়িতে নাই, সবাই মিলে বেড়াতে গেছে। তুমি যাও গা, বাড়ি চলে যাও।
হ্যাঁ, কি বলেন? কিন্তু আমি সাইকেল রাখার সময় আমার খালার সাথে কথা বলে গেলাম।
আরে না না, তুমি নিজ্ঞাত ভুল শুনেছো, যাও যাও বাড়ি যাও।
বেশ অনেকটা রাস্তা সে সাইকেল চালালো, কিন্তু কাউকেই সে দেখতে পেল না। সাইকেল চালাতে চালাতে হঠাৎ সে দাঁড়িয়ে যায়। এখান থেকে কিছুটা দূরে রয়েছে শ্মশান। এই কথা মনে পড়তেই সে খুব ভয় পেয়ে যায়। শ্মশানের সামনের এই রাস্তাটুকু কিভাবে পার করবে এই কথা ভাবতেই তার হাত পা কাঁপতে থাকে।
মাছুম,
হঠাৎ সে শুনতে পায় একটা মহিলা কণ্ঠ তার নাম ধরে ডাকছে। তাড়াতাড়ি সাইকেল থেকে নেমে পিছন দিকে তাকায়, দেখে একজন মহিলা দাঁড়িয়ে আছে মাথায় ঘোমটা দিয়ে। তার খালা ঠিক এমনভাবে ঘোমটা দিয়ে রাস্তায় বেরোয়, কিন্তু এত রাত্রে এইখানে তার খালা আসলো কিভাবে? এ তো অসম্ভব। কে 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 এ খালা নাকি?
হ্যাঁ, আমি খালা।
কিন্তু তুমি এত রাত্রে এইখানে কি করে আসলা? তুমি তো বাড়ি ছিলা না। আর পাশের বাড়ির চাচা বলল তুমি নাকি তোমার বাবার বাড়ি গেছো।
হ্যাঁ, সার্কাস দেখতে আসছিলাম।
হেঁটে গেলেও 20 থেকে 25 মিনিটে পৌঁছে যাওয়া যায়। ও আচ্ছা, তা এখন তুমি কি বাড়ি যাচ্ছ?
না, বাবার বাড়ি। তুমিও চলো আমার সাথে, ওইখানে রাত্রে থাকবা।
আচ্ছা আচ্ছা, চলো সাইকেলে বসো। মাছুম ভাবল ভালোই তার বাবার বাড়িতে থেকে যাবে। বেশ কিছুটা এগোনোর পর একটা ফাঁকা জায়গায় তারা পৌঁছল। ফাঁকা মাঠ, মাঝে মধ্যে দুই একটা গাছপালা দেখা যায়। এমন জায়গায় যেয়ে তার খালা বলল,
সাইকেল থামাও,
কেন খালা, কোনো সমস্যা?
সাইকেল থামাও।
আচ্ছা থামাই।
মাসুম সাইকেল থামাতেই তার খালা সাইকেল থেকে নেমে পড়ল। সেও সাইকেল থেকে নেমে দাঁড়ালো ও তার খালার দিকে ঘুরে দাঁড়ালো। দেখতে পায় তার খালার মাথা থেকে ঘোমটা সরে গেছে।
এ কি, এ কি খালা, এ এ এ তোমার চেহারা এমন কেন? এ এ ওরে বাবা, এ ভয় লাগে তো।
বিকট চেহারার এক মহিলা। ধীরে ধীরে সে আকারে বড় হচ্ছে।
ভালো করে দেখ তো, আমি তোর খালা নাকি?
আর কোনো সন্দেহ নেই, এ একটা পিশাচিনী। এক লাগলো। হয়তো অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যেত। ঠিক সেই সময় একটা চিৎকার শুনতে পায়।
এই এই ছাড় ওকে, ছেড়ে দে বলছি। এই এই ছেড়ে দে ওকে, ছাড়।
মাসুম দেখতে পায় তার খালার পাশের বাড়ির সেই চাচা সেখানে এসে হাজির হয়েছে। মুখে কিছু একটা বিড়বিড় করছে আর ফু দিচ্ছে। সঙ্গে
যে তুমি একটু আগে তোমার খালার সাথে কথা বলছো, তখনই আমার সন্দেহ হয় যে আজকে তোমার একটা বিপদ আছে। তাই তো আমি তোমাকে খুঁজতে রাস্তায় বেরোই পড়ি। এই জায়গাটা ভালো নয়, এই পিশাচিনী এর আগেও অনেক মানুষের ক্ষতি করছে, আজকে তোমারও করতো। চলো।